একেবারে রেডি হয়ে গেছি, সেই চিৎকার করেছি। এখনকার দিনে এরকম মানুষ পাওয়া যায় না। আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল আরও ভালো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8টা 55। আর আজকে ঘুম থেকে উঠেছি 6:30টায়। ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজবাজ সেরে একেবারে স্নান করে উঠে গেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুজো দেওয়া হলো না, কেননা এর আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে আমাদের পরিবারে নতুন একজন সদস্য এসেছে, কিন্তু এখনও ষষ্ঠী পুজো হয়নি যেহেতু, সেজন্য পুজো দেওয়া হবে না। সঠিক জানি না, তবে আজকে মনে হয় 7 দিন ষষ্ঠী পুজো এখনও হয়নি। ষষ্ঠী পুজো না হলে তো আর পুজো দিতে পারছি না, ওই জন্য পুজোটা বন্ধই থাকলো আজকে। আর আজকে রয়েছে আমার ডাক্তার দেখানো, কৃষ্ণনগরে যাব, কিন্তু যাবো এখনও যাইনি। তোমরা হয়তো ভাববে আমি তিন সকালে চলে যাই, কত ভোরে উঠি বলো তো? কৃষ্ণনগরে ডাক্তার দেখানো থাকলে সেই 2:30 3টে উঠি, কাজ বাজ সারি, তারপরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে আমি ডাক্তার দেখাতে বেরোই। কিন্তু আজকে এখনও বাড়িতে রিল্যাক্সে উঠলাম, মানে কাজ বাজ সারলাম, রান্নাটাও বসিয়ে দিয়েছি। এত রিল্যাক্স কিসের? সত্যি কথা বলতে কি বলো তো, নিজেদের লোক অর্থাৎ আত্মীয়ই বলো আর শরিকই বলো, কেউ এরকম করবে না। মানে যেখানে আমি ডাক্তার দেখাতে যাই তার বিপরীতেই একজন মানে দোকান চালায়, ওই সমস্ত রকম কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত জিনিস আছে, মানে স্ন্যাক্স জাতীয় খাবার এই সমস্ত কিছু উনি বিক্রি করে। তো আমার বরের সাথে ওনার আলাপ হয়, দিয়ে বলেছিল সেই ভোরবেলায় আসে আর রাত 10টায় বাড়ি যায়। ঠিক আছে তাহলে আমাকে বলো, আমি নামটা লিখিয়ে দেবো, অত কষ্ট করে আসতে হবে না। এখনকার দিনে এইরকম মানুষ পাওয়া সত্যি একটা বিশাল ব্যাপার, জানো তো। মানে এখনকার দিনে এইরকম মানুষ পাওয়া যায় না। যে উনি বলেছে ঠিক আছে আমি নামটা লিখিয়ে দেবো, শুধু নাম লেখানো নয়, নাম লিখিয়ে আবার 9টার সময় এন্ট্রি করতে হয়। এন্ট্রি করে কত নাম্বার সিরিয়াল হলো সেটা আবার ওনারা বলে দেয় যে কখন আসতে হবে, তখন দেখাতে হয়। তার মানে আমি ভোরবেলায় বেরিয়ে যাই, নাম লেখাই, 9টায় এন্ট্রি করি, তারপরে বসে থেকে বসে থেকে ডাক্তার কখন আসে তার কোনো ঠিক ঠিকানা নেই, 1:30টাও বাজে 2টোও বাজে, আসে, এসে তারপরে সিরিয়াল বাই সিরিয়াল ডেকে তারপরে দেখে। উনি কতটা হেল্প করবে বলো তো? মানে এখনকার দিনে দাঁড়িয়ে এরকম মানুষ পাওয়া কিন্তু যায় না। তো তাকে আমি জানাবো আমার তরফ থেকে অনেক অনেক thank you. কেন বলো তো, আমাকে অনেক কষ্ট করতে হয় জানো তো। এই দিন যখন ডাক্তার দেখানোর সময় হয় না, আগেই আমার টেনশন চেপে যায়, সেই ভোরবেলায় উঠতে হবে, আবার যেতে হবে। আর সবচেয়ে বেশি ভয় যেটা জানো তো, আমার ওই যে ভোরবেলায় উঠে ওই গাড়ি করে যাওয়া একলা একলা, ওটাকে আমি বেশি ভয় পাই। কিন্তু সেটা তো আর করতে হলো না, উনি অনেকটাই হেল্প করলো। মানে সেই কথাই বলে না, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল আরও ভালো। এরকম কেউ করবে আজকের দিনে দাঁড়িয়ে? আপন মানুষই তো করে না, আপন মানুষই করবে না। কিন্তু উনি সত্যি খুব ভালো মনের একটা মানুষ জানো তো। আমার কাজ করেছে বলে নয়, উনি ভালো মনের মানুষ। ভালো মনের মানুষ না হলে এরকম কাজ করবে না। কেননা তার একটা দোকান আছে, বুঝতেই পারছো, মার্কেটে দোকান, চলতি দোকান।
সেই দোকান চালিয়ে উনি একবার নামটা লিখে দেবে, আবার 9টা টাইম টু টাইম, মানে এক মিনিটও এদিক ওদিক হবে না, টাইম টু টাইম 9টার সময় এন্ট্রি হয়, 9টার সময় এন্ট্রি করাবে, তারপরে সিরিয়াল দেবে। তাহলে ভাবো কতটা হ্যাপা নিয়ে আমাকে ডাক্তার দেখাতে হয়। তো যাই হোক, উনি বলেছে ফোন করে 9টার পরে জানাবে, মানে এন্ট্রি হয়ে যাবে, তারপরে আমাকে জানাবে যে আমার কত নম্বর সিরিয়াল হয়েছে, তারপরে আমি বেরোবো। ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার মানে নিরামিষ হবে জানোই তো। এই যে ভাত বসিয়েছি, বাবা গরম হয়ে গেছে, ভাতটা বসিয়েছি, মুগ ডাল করব। আর দেখি মনে হয় ভেন্ডি আছে, কচু আছে, দেখি সোনাকে জিজ্ঞাসা করি কচুর তরকারি খাবে কি। আমরা আবার কি দিয়ে খাবো, মানে সোনা ডাল খেতে চায় না, আর আমার বর আবার কচুর তরকারি খাবে না, খুব সমস্যা জানো তো। আর আমার ডাল খায়, মানে অতটাও যে প্রিয় তা কিন্তু নয়, ওই খেতে হয় খাই এই আর কি। মানে কচুর তরকারি করবো? খাবি না কচুর তরকারি? তাহলে কি দিয়ে খাবি? ডাল কিন্তু আজকে মনে করছে যেন মাছ হবে আজকে, আজকে বৃহস্পতিবার। রান্না বান্না সেরে কমপ্লিট করে নিই, রিল্যাক্সে যাবো, কোনো টেনশন নেই মাথায় আজকে আমার। এই যে জলের বোতলগুলো খালি হয়ে গেছে, ওগুলো জল ভরবো। আগে ডালটা সেদ্ধ বসিয়ে দিই, দেখি ডাল সেদ্ধ বসাবো না কচু সেদ্ধ বসাবো, আগে দেখি, যে কোনো একটা বসিয়ে দিই, দুদিকে হতে থাক, ততক্ষণে আমি ওটা মানে জলগুলো ভরে নিই। আর একটা জিনিস কী হয়েছে জানো তো, সকালবেলায় উঠে মানে আমি উঠলাম, উঠে চা বানাবো, বর উঠলো, ফ্রেশ ট্রেশ হলো, চা বানাবো। চা বানাতে গিয়ে দেখছি গ্যাসটা ফুরিয়ে গেল। সেই গ্যাস ফুরাবে ফুরাবে করে ফুরায়নি, সেই গ্যাস আজকে ফুরিয়েছে। মানে চায়ের জল বসিয়ে দিয়েছি, দিয়ে জ্বলতে জ্বলতে শেষ। আমি বললাম তাহলে বরকে বললাম সেট করে দাও, ও সেট করে দিল। দেওয়ার পরে এবার আমার কি বলতো, নতুন গ্যাস সেট করার পরে না আমার একটা অভ্যাস কি, ওইখানে ওই যে এই দেখো ওই জায়গাটা জ্বালিয়ে দেখবো মানে গ্যাস বেরোচ্ছে কি। হ্যাঁ প্রত্যেক দিনের মতো আজকেও তাই করেছি, দিয়ে না ধপ করে আগুন ধরে গেছে, আর আমি সেই চিৎকার করেছি, মানে কি অঘটন না ঘটতো তোমরা বলো। দিয়ে তবু এখনও ধরছে জানো তো, মানে এখন আস্তে আস্তে জ্বলছে, কিন্তু কিছু একটা প্রবলেম ওখানে রয়েছে। বলেছে ওই গ্যাস যিনি দিয়ে যায় তাকে ফোন করে ডাকা হবে, ডেকে দেখানো হবে যে জায়গাটা কি হয়েছে, তাই বলেছে। 10টা না হলে তো আর হচ্ছে না, আর আমাকে তো আবার রান্না সারতে হবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, টুকটুক করে হতে থাক। আজকে কত বড় অঘটন ঘটে যেত বলো তো, আর যদি বর না থাকতো, মানে আগুন ধরা দেখে আমি তো সেই লাফাতে লেগেছি, আর মেয়ে ঘরে শুয়ে আছে। কটা বাজবে তখন? 7টা 10-15 মতো বাজবে, তখন এইরকম কেস ঘটে গেছে আজকে। সেই তখন থেকে আমার হাত পা সেই কেঁপেই যাচ্ছে, কেঁপেই যাচ্ছে। এমনিতেই আমি দুর্বল, তার উপরে ওই রকম পরিস্থিতি দেখেছি নিজে চোখে, দেখে সেই আমার মানে কি বলবো, আমি আর স্থির নেই, হাত পায়ের মধ্যে কাঁপছে। যাক সকাল সকাল অনেক বক বক করে নিয়েছি জানো তো।
এবারে আমি আমার কাজগুলো সারতে থাকি, তোমরাও সারাটা দিন সাথে থাকো, আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে। ভাত নেমে গেছে, ডালও নেমে গেছে, বেগুন ভাজতে বসিয়েছি, বেগুনটা ভাজা হচ্ছে, আর একদিকে সেদ্ধ হচ্ছে আলু কচু, আর ওইদিকে আলু দিয়ে ভেন্ডি দিয়ে ওটাও কেটে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আছে। বেগুনটা নামাবো, বেগুনটা নামিয়ে আলু ভেন্ডির তরকারিটা বসিয়ে দেবো। আলু ভেন্ডির তরকারিটা হতে হতেই এদিকে আমার আলু কচু সেদ্ধ হয়ে যাবে। আর উনি ফোন করেছিলেন, মানে আমাকে না, আমার বরকে ফোন করেছিল, ফোন করে বলেছে 8 নম্বরে নাম হয়েছে, খাওয়া দাওয়া করবো, বাসনগুলো মাজবো, মেজে তারপরে বেরিয়ে যাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা এত দূর থেকে গিয়ে আজ পর্যন্ত কোনোদিনও আমার কিন্তু 8 নম্বরে নাম হয়নি, জানো তো। উনি এতটাই ভালো মানুষ কি বলবো। নিশ্চয়ই ভোরবেলা এসেছে, ভোরবেলা এসে নামটা লিখিয়েছে, নামটা লিখিয়ে তারপরে উনি আবার দোকান খোলে 7:30 8টা নাগাদ, তারপর এসেছে। একটা মানুষ এতটা ভালো হতে পারে আজকের দিনে দাঁড়িয়ে, সত্যি আমি মানে কি বলবো, আমি সত্যি ভাবছি। দিয়ে আমার বর বলছে তুমি তো আমাকে বিশ্বাসই করছিলে না যে উনি নাম লিখিয়ে দেবে। আমি বলছি না, এখনকার দিনে এরকম মানুষ পাওয়া তো যায় না, তাহলে কি করে বিশ্বাস করি বলো তো। দিয়ে বলছে, ফোন করে বলেছে 8 নম্বরে হয়েছে, তুমি তাহলে রান্না বান্না করো, রান্না বান্না সেরে তারপরে কাজ বাজ কমপ্লিট করে বেরোবো। কটা বাজলো এখন? বাজে 9:54। দাঁড়াও, 9:54 তো দেখলাম, 9:55 বাজে এখন, 12টা নাগাদ বেরিয়ে যাব। আর সোনা সেই সকাল থেকে ফোন দেখছে, ফোন দেখেই যাচ্ছে, ফোন দেখেই যাচ্ছে। এই দেখো বেগুন ভাজা হচ্ছে, একদিকে আলু কচু সেদ্ধ হচ্ছে, আর ভাত ডাল নামিয়ে ঘরে রেখেছি। কারেন্ট চলে গেল, সকাল থেকে কারেন্ট এত জ্বালাচ্ছে, আজকে কয়েকটা দিন হয়ে গেল ভীষণ পরিমাণে কারেন্ট জ্বালাচ্ছে। তুই ওখানে শুয়ে কেন? ওই দেখো ওখানে রেখেছি। 6:30টায় উঠলাম, উঠে 2-10 মিনিট পরেই দেখলাম কারেন্ট চলে গেল। তারপরে এলো 7:10-15, তারপরে আবার চলে গেছিলো, তারপরে এলো আবার বাটনা মাটনা যেই করা হলো আবার চলে গেল। ভালো হয়েছে, আমার তো বাটনা তো করা হয়ে গেছে, তাই না? বেগুনগুলো এত কচি কি বলবো। রান্নাটা কমপ্লিট করি কেমন? রান্না কমপ্লিট করে নিয়েছি। রান্না কমপ্লিট করে রান্নার যে বাসনগুলো ছিল সেগুলো মাজলাম, গ্যাস মুছলাম। খাওয়া এখনো হয়নি, এবারে খাবো। 11:04 বাজে। তো চলো দেখিয়ে দিই এক ঝলক কী রান্না করলাম। এ হচ্ছে আলু দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা করেছি, ওটা হচ্ছে মুগ ডাল, বেগুন ভাজা, আর এখানে রয়েছে আলু কচুর তরকারি। আলু কচুর তরকারিটা আজকে একটুখানি ঝোল ঝোল করেছি, কেননা সোনা আবার ভাতের সাথে ডালের মতো যেমন ডাল ভাত খাওয়া যায় না, একটু ডাল বেশি করে দিয়ে সেই রকম এই আলু কচুর ঝোল খায়, ওই জন্য একটু ঝোলটা বেশি করলাম। আর এখানে করে নিলাম একটুখানি সিমাই। আসলে কি বলতো, দুদিনের দুধ ছিল, দুদিন খাওয়া হয়নি, কালকে মাংস করেছিলাম ওই জন্য দুধ খাইনি, আর তার আগের দিনও না খাওয়া হয়েছিল না। দুধটা রেখে দেবো সেই নষ্ট হয়ে যাবে, ওই জন্য সিমাই করে নিলাম, খাওয়া যাবে তাই না, বৃহস্পতিবার আছে। আর হাঁড়িতে রয়েছে ভাত, থালা নিয়ে নিয়েছি, সোনাকে দুটো ভাত বেড়ে দিয়ে আমি দুটো খেয়ে নিই।
খেয়ে উঠে থালাটা মাজবো, মানে দুটো থালা হবে, থালা দুটো মাজবো, মেজে জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড়গুলো তুলে রেডি সেডি হয়ে তারপরে বেরোবো। এই করতে করতেই 12টা 12:30 বেজেই যাবে। তো যাই হোক চলো খাওয়াটা কমপ্লিট করি, পরে আসছি আবার। খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজ সেরে একেবারে রেডি হয়ে গেছি, 12টা 10 বেজে গেছে। তো চলো এবারে বেরিয়ে যাই। আর লাল ড্রেসটাই পরে নিলাম, বাইরে যদিও ছিল একটা গোলাপি কালারের ড্রেস আছে, হলুদ কালারের আছে, তো ওটা পরলাম না, এই লালটাই পরলাম। লালটা পরেই বেশি ভালো লাগে, আমার কমফোর্টেবল মনে হয়, মানে টাইট না তো। আর আমি টাইট জিনিস পরতে পারি না জানো তো, টাইট জিনিস পরলে কেমন আনচান আনচান করে। আর যা গরম পড়েছে বাইরে, তার উপরে খেয়ে নিয়েছি ট্যাবলেট, জ্বরের ট্যাবলেট, বুঝতেই পারছো। টাইফয়েডের ওষুধ এখনও চলছে, ব্যথার ওষুধ খেয়েছি, ব্যথাটাও বেড়েছে, আরও গরম লাগবে, তো এই জন্য আর কি। তো যাই হোক চলো গিয়ে আবার দেখা হচ্ছে। এত রোদ, ছাতা তো নিলাম না, বাসে বাসেই যাব, ওই জন্য আর কি ছাতাটা নিলাম না, মানে এইটুকুই হেঁটে যাব বাস স্ট্যান্ড পর্যন্ত, তারপরে বাসে উঠে যাব, বাসে উঠে আবার টোটো ধরবো, আবার আসার সময়ও তাই, আসার সময় বিকেল হয়ে যাবে মনে হয়, 1:30টায় মনে হয় বসবে, 1টা 1:30টায় বসবে ডাক্তার। 8 নাম্বার হয়েছে, দেখা যাক কতটা সময় লাগে। যাই গিয়ে আগে বাসে উঠি।
বাস স্ট্যান্ডে এসে এক মুহূর্তের জন্যও দাঁড়ায়নি, যেই আসলাম সঙ্গে সঙ্গে বাস চলে এলো। আর বাসে উঠে গেছি, বাসে তেমন প্যাসেঞ্জার নেই, বাস পুরো খালি, দেখেছ? কৃষ্ণনগর নতুন বাস স্ট্যান্ডে নেমেছি, বাস স্ট্যান্ডে নেমেই টোটো ধরে নিয়েছি, এবারে একেবারে ডাক্তারখানায় গিয়ে নামবো। এত রোদ আর এত মানুষের ভিড়, কি বলবো। টোটো থেকে নেমে যিনি আমার নামটা লিখিয়ে দিয়েছে তাকে আগে thanks জানালাম। Thanks জানিয়ে একটা কেক কিনেছি, একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছি। কোল্ড ড্রিঙ্কসটা এখন খাবো, মানে ছোটোই কিনেছি, আর কেকটা কিনেছি, ওটা সোনাকে বাড়িতে গিয়ে দেবো। কেকটা তো আর খাবো না, যেহেতু আমি ভাত খেয়ে এলাম, আমার তো খিদে নেই, কোল্ড ড্রিঙ্কসটাই দরকার, ওই জন্য ছোট্ট একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, ওটা খাবো। এখন চুপটি করে বসে থাকি, ডাক্তার এসে এখনও পৌঁছায়নি, পেশেন্টও কিন্তু তেমন এখনও হয়নি, যেহেতু ওই 1টা 10 মতো বাজে, মানে যাদের আগে নাম লেখানো আছে তারাই কিন্তু এসেছে। আর এখন দেখো 3টে বাজতে 10 মিনিট বাকি রয়েছে, আর এই সবে ডাক্তার ঢুকছে, যেখানে 1:30টায় আসার কথা সেখানে 3টেই ঢুকছে। এই ডাক্তার এইরকমই বসে, বলে এক করে আর এক। যেই দিন বসবে তো তাড়াতাড়িই বসবে, এই 12:30 1টার মধ্যে বসে যাবে, আবার যেদিন বসবে না তো ওই 2:30 3টে বাজিয়ে দেবে। স্যার যখন চলে এসেছে আর চিন্তার কোনো কারণ নেই, আমার তো তাড়াতাড়ি দেখানো হয়ে যাবে আজকে।
স্যার আসার পরে আর বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ডাক্তার দেখানো হয়ে গেছে। এবারে ওষুধ নেব। কত টাকার যে ওষুধ লিখেছে আমার তো জানা কথা, 2,500-3 হাজার টাকা হবে, এটা শিওর। তো বাড়িতে গিয়ে তোমাদের অবশ্যই বলবো যে কত টাকার ওষুধ লিখেছে। আগে ওষুধগুলো নিয়ে নিই, বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এসবে বাড়ি এলাম, বাড়ি এসে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে দেখো জামা কাপড় কেচে বালতির মধ্যে রেখেছি, কিন্তু মেলতে পারবো না, এত অন্ধকার হয়ে এসেছে কি বলবো, মনে হচ্ছে ঢেলে বৃষ্টি আসবে। কৃষ্ণনগরে একটু পড়ছিল, মানে যখন আমি বাসে উঠলাম তখন একটু পড়ছিল বৃষ্টি। আমি তো ভাবলাম এই রে ভেসে যাবে মনে হয়। দিয়ে দেখো সেই বৃষ্টি আবার বাড়িতে এসে ঝমঝম করে হবে। খুব খিদে পেয়েছে জানো তো, অল্প একটু ভাত খাই। কারেন্ট মানে এক্ষুনি চলে যাবে, যা মেঘ করেছে, দেখবে কালো মেঘ করেছে আকাশে। দাঁড়াও দেখো, দেখেছো আকাশে কত মেঘ করেছে, ঘন মেঘ করেছে।
কৃষ্ণনগরে কেকটা কিনেছি আর বাড়িতে এসে সবাই একসাথে খাচ্ছি। একসাথে খাবার মজাটাই আলাদা, তাই না? কি বলো? ও, আর কত টাকার ওষুধ লিখেছে সেটা তো তোমাদের বলাই হয়নি। 2800 টাকার ওষুধ লিখেছে এক মাসের, মানে 2 মাস পরে যেতে বলেছে, তার মানে 2 মাসে কত হয় এবার তোমরাই হিসাব করো। সোনা এখানে বানিয়ে নিচ্ছে ইপ্পি। মশলা কখন দিবি?
এই তো দেবো।
আর কারেন্ট চলে গেছে, ভাবলাম কয়েকটা রিলস বানাবো, অনেক দিন ভিডিও করিনি, তো ভাবলাম একটু রিলস বানাই। মানে যেই রেডি হব সেই কারেন্ট চলে গেছে।
বন্ধ করে দিই।
আর আজকে যা বৃষ্টি হলো কি বলবো। ডাক্তারখানা থেকে এলাম, এসে কিছুটা সময় বসে থাকলাম, বসে থাকার পরে দুটো ভাত খেয়েছি, খেয়ে একটু শুয়েছিলাম। এখন ওই 7টা মতো মনে হয় বাজে, দেখি, হ্যাঁ এখন 7টা বাজে। এখন সোনা খেতে আসছে ইপ্পি। বললাম দুধ খেতে, দুধ খাবে না, ইপ্পি খেয়ে নেবে। দুটো ইপ্পি করেছে, আমাকে দিবি মানে একটু?
না,
ঘর পুরো অন্ধকার জানো তো, কি করে খাবি, অন্ধকার তো।
এক্ষুনি ছ্যাঁকা লাগতো আমার হাতে।
এখন 8টা 3 বাজে, অল্প একটু ভাত বসালাম, তরকারি রয়েছে, তরকারি করা লাগবে না, ভাতটাই করতে হবে শুধুমাত্র। ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি, হয়েও এসেছে ভাত, অনেকটা সময় হয়েছে ভাত বসিয়েছি। তুমি আজ এত তাড়াতাড়ি চলে আসলে যে, মন খারাপ? এই দেখো ভাত হচ্ছে।
আজকে একটু তাড়াতাড়ি ডিনার করতে এলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে 9:45। বর সেই 9টার থেকে বলছে চলো খেয়ে নি, খিদে পেয়েছে। আর খিদে পাবে নাই বা কেন বলো তো, আজকে তো আর আমি ভাত তুলে দিইনি, ওরা তো নিজে হাতে ভাত তুলে খেয়েছে। কতটা খেয়েছে কি খেয়েছে সেটা ওরাই জানে, কি করে পেটটা ভরবে। মেয়েও যে কখনো খেয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার যদিও খিদে পায়নি, কেননা আমি তো ডাক্তারখানা থেকে এসে খেয়েছি। তখন ওদের বললাম যে দুটো ভাত খেয়ে নাও, বললো না না খাবো না এখন, তুমি খাও, ওই জন্য আমি খেয়ে নিলাম। তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা।